আসসালাম আলাইকুম তিরিশ দিনে ইতালিয়ান ভাষা শিক্ষার তৃতীয় ক্লাসে আপনাদের সবাইকে স্বাগতম আজকে আমরা শিখব ইতালিয়ান সংখ্যা গণনা এক থেকে একশো পর্যন্ত আপনি যদি দোকানে কিছু কেনাকাটা করেন কাউকে সময় বলেন বা কোথাও সময় মতো পৌঁছাতে চান তাহলে এই লিসনটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ তাহলে চলুন আজকের ক্লাসটি শুরু করি উন উন এক অউন যায় ন অউন যায় ন আমার একটি ব্যাগ আছে দুয়ে দুয়ে দুই অ দুয়ে সরেললে অ দুয়ে সরেললে আমার দুইটি বন আছে ত্রে ত্রে তিন ত্রে বাম্বিনি জো কানো তিনজন শিশু খেলছে কোয়াত্র কোয়াত্র চার চিসন কোয়াত্র সে দিয়ে চিসন কোয়াত্র সে দিয়ে চারটি চেয়ার আছে চিন কুয়ে চিন কুয়ে পাঁচ অ চিন কুয়ে এওরো অ চিন কুয়ে এওরো আমার

ই ফ্লিম ইনিট সিয়াল্লে অত্ত ই ফিল্ম আল্লে অত্ত ছবিটি আটটায় শুরু হয় ন বে ন নয় ও নবে বে আমি চি অ নবে বে আমি চি আমার নয়জন বন্ধু আছে দিয়েছি দিয়েছি দশ

ইল ত্রেন পারতে আললে দু দিচ্ছি ইল ত্রে নো আললে দু দিচ্ছি টেনটি বারোটায় ছাড়ে ত্রে দিছি তেরো অজ্জি এ ত্রে দিচ্ছি জেন্নায় অজ্জি এ ত্রে দিচ্ছি জেন্নায় আজ তেরো তারিখ কত্তর দিচ্ছি কত্তর দিছি চোদ্দ অ কুয়াত্তর দিছি আনি অ কুয়াত্তর দিছি আনি আমার বয়স চোদ্দ বছর কুইন দিছি কুইন দিছি 15 জি সোনো কুইন দিছি দুমানদা চি সোনো কুইন দিছি দুমানদা আমার পনেরোটি প্রশ্ন আছে সে দিছি সে দিছি 16 অ লে তো সে দিছি 5 দিনে অলে তো সেতেছি পা আমি পনেরো পৃষ্ঠা পড়েছি দিশা সেত্তে দিশা সেত্তে সতেরো অজি এ ইল দিশা সেত্তে অজি এ ইল দিশা সেত্তে আজ সতেরো তারিখ দিচোয়ত্ব দিচোত্তর আঠারো লুকা আদিচত্ব আনি লোকা আদিচত্বন্নি লোকার মিনতি উনিশ মিনিট দেরি হয়েছে ব্যক্তি ব্যক্তি বিশ্ব নিস্তদেন চি সন বেস্তদেন বিশ জন ছাত্র আছে একুশ বাইশ তেইশ এগুলো আপনারা ইংলিশের মতো বলবেন যেরকম আমরা ইংলিশ আহ একুশ কে টোয়েন্টি ওয়ান বলি বাইশ কে টোয়েন্টি টু বলি এভাবে আপনারা ইতালিয়ানও বলবেন এখানে একুশ বলতে হলে আপনারা বলবেন বেনি উনও বাইশ বলতে হলে আপনারা বলবেন ব্যক্তি দুই এভাবে আপনারা বলবেন তারপরে হচ্ছে ত্রিশ ট্রেন ত্রেন্তা ত্রিশ মার্কো মার্কুর বয়স ত্রিশ বছর আন্তানি মিও আ আন্তা আন্নি আমার বাবার বয়স চল্লিশ বছর চিন কুয়ান্তা চিন কুয়ান্তা পঞ্চাশ ধাম্মি চিন্তা পেনকুয়ান্তা পেন আমাকে কলম দাও মিনতি ইন উন এক ঘন্টায় মিনিট মিনিটান্তা শেতান্তা সত্তর অন্তা ধোমান্দা অ সেতান্তা ধুমান্দা আমার সত্তরটি প্রশ্ন আছে অত্যান্তা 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 পেরসনে সোনো বেনুতে অত্যান্তা পেরসনে সোনো বেনুতে আশি জন লোক এসেছে নবান্তা নবান্তা নব্বই লা টেম্পুরা এ নবান্তা গ্রাদি তাপমাত্রা নব্বই ডিগ্রি আমার একশো ইউরো আছে এই ছিল আজকে রিসন যদি পারেন সবসময় সময় করে রাখার চেষ্টা করুন যদি নোট না করেন তাহলে বাসা শিখতে আপনাদের জন্য কোটিং হয়ে যাবে আগামী ক্লাসে থাকবে মাস সপ্তাহের নাম এবং তাদের ব্যবহার সবাই ভালো থাকবেন আর রিবেদের